সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে আমার রোজার আগেকার ভিডিও, কিন্তু আমি ভিডিওটা আগে এডিট করতে পারিনি, সেই জন্য ছাড়তেও পারিনি, তাই আমি আজকে এই ভিডিওটা ছাড়তেছি। আমরা যখন নরসিংদী বেড়াতে গিয়েছিলাম তখন আসতে আসতে রাত হয়ে গেছিল। এটা কিন্তু ঢাকা 300 ফিটের রাস্তা। মাশাআল্লাহ, এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর দেখতে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। ব্রিজের উপরে মানুষজন দাঁড়িয়ে দেখতেছে যে এই রাস্তাটা আসলে অনেক সুন্দর। রাতের বেলায় অনেক সুন্দর লাগে এই রাস্তাটা দেখতে। আমি অনেকবার শুনেছি 300 ফিটের যে নতুন রাস্তাটা করেছে দেখতে অনেক সুন্দর। এবার আমরা চলে আসলাম শ্বশুর বাড়ি, চাপাওয়ালা শ্বশুর বাড়ি, ওমর সানি ভাইয়া আর হলো মৌসুমী আপুর একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য আমরা এসেছি, কিন্তু আমি কল্পনাও করতে পারিনি এখানে এসে যে আমি ওমর সানি ভাইয়াকে দেখতে পাবো। জীবনের এই প্রথম আমি কোনো নায়ককে দেখলাম, আমি কখনো কোনো নায়ককে দেখিনি, আমি এই প্রথম দেখলাম। কে কে দেখেছেন জি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি কিন্তু এ পর্যন্ত দেখিনি। দেখেন ওনাকে দেখে কিন্তু চেনাই যাচ্ছে না। উনি কিন্তু খুব ভালো একটা নায়ক ছিল, ওনার অনেক ছবি দেখেছি। আমি কল্পনা করতে পারিনি সত্যি যে আমি ওনাকে এই রেস্টুরেন্টে খেতে এসেই ওনাকে দেখতে পাবো। জীবনের প্রথম দেখলাম ওনাকে, তাই একটু ওনার ভিডিও করে নিলাম। এরপরে আমরা যে খাবো সেই খাবারগুলোর অর্ডার দিয়ে দিয়েছিলাম। আমরা খেয়েছিলাম নান রুটি আর হচ্ছে চিকেন চাপ। এখানে নান রুটিগুলো বানিয়ে নিচ্ছিল। দেখুন কত সুন্দর করে নান রুটিগুলো বানিয়ে নিচ্ছিল। আর হচ্ছে চিকেন চাপের অর্ডার দেওয়া হয়েছে। ওনারা বলছিল যে আজকে চিকেন চাপ নেই, তাহলে আমরা গ্রিল কেটে আপনাদের চিকেন চাপটা বানিয়ে দিই। পরে আমরা বললাম আচ্ছা তাহলে চিকেন চাপটাই বানিয়ে দেন গ্রিল দিয়ে। কিন্তু গ্রিল দিয়ে চিকেন চাপটা বানিয়েছিল, খেতে যে এত মজা হয়েছিল। খাবারগুলো কিন্তু অনেক মজার ছিল, যেমন ছিল নান রুটি তেমন ছিল চিকেন চাপ। মাশাআল্লাহ, খেতে অনেক ভালো লেগেছিল, সবাই অনেক পছন্দ করেছিল। দেখুন গ্রিলগুলোকে কেটে তারপরে চিকেন চাপ তৈরি করতেছে, কত সুন্দর করে কেটে তৈরি করতেছে। কিন্তু আমরা যে বেড়াতে গিয়েছিলাম নরসিংদী, নরসিংদী আসার সময় কিন্তু এই ভিডিওটা তৈরি করেছি, কিন্তু সময়ের জন্য ছাড়তে পারিনি। এদিকে গ্রিল তৈরি হচ্ছে। সত্যি আমি কখনোই কল্পনা করতে পারিনি যে এখানে এসে ওমর সানি ভাইয়াকে দেখতে পাবো। আরও ভালো লাগতো যদি মৌসুমী আপুকে দেখতে পেতাম। এই চাপওয়ালা শ্বশুরবাড়ি আপনারা অবশ্যই আসবেন এবং খাবারগুলো খেয়ে দেখবেন, মাশাআল্লাহ খেতে দারুণ হয়েছিল। এদিকে আমাদের খাবার নিয়ে চলে এসেছে, আমরা সবাই খাওয়ার জন্য বসে পড়েছি। এখন আমরা খাবো, খাওয়া শেষ করে আমরা আবার রওনা হব বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং যারা এখনও আমার পেজটি ফলো করেন নাই অবশ্য পেজটি ফলো করে সঙ্গেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।